তো কিছু কথা বলবো আল্লাহ যেন তৌফিক দান করে বলো না আমি আল্লাহ সুবাহান হুয়া তালে নিশৎ করেন ইয়া আইয়ো আল্লা দী না মানো ত কুল্লা হা কতুক দিহি ওলা ইল্লা ওয়াং তুম মুসলিম ও হিমান্দ না তোমরা যারা ইমানেনেছো ইত্ত কুল্লা আমি আল্লাকে বয় করো হাক কতিহি ক করার মতো বয় করো বলা তা মুতু না ইল্লাও আং তুম মুসলিম পরিপূর্ণ মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না বড় করে বলিস বাহান আল্লাহ সম্বোধন করেছেন আমানু বলে ইহুদি খ্রিস্টান বর্দ্ধ নাচানো অত্তুলিকতার বিশ্বাসী কাউকে আহ্বান করেন নাহি আম অনু বলে ডাক দিয়েছেন তার মানে আমরা যারা আজকে বোলখালি সিপুর বোরা মসজিদ ময়দানে মাহফিলে যারা এসেছি আমাদের ইমান আছে না নাই আর একটু জোরে বলুন আছে না নাই আমাদের কি আল্লাহ বলতেছেন কোরআনুল কারিমে প্রায় উনানব্বই জায়গার মধ্যে আল্লাহ পাক আমানু বলে সম্বোধন করেছেন যত জায়গায় ঈমানদারদেরকে ডাক দিয়েছেন তত জায়গায় তারপরে আল্লাহ আদেশ অথবা নিষেধ সূচক বাক্য ব্যবহার করেছেন সুবাহান আল্লাহ আমাদেরকে ডাক দেয় বলে ওহি ইমানদারে না আমি আল্লাহকে বই করো হাক্কাতু কতিহি বই করার মতো বই করো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না আমি জানতে চাই আমরা যেন আজকের মাহফিলে আসছি আমাদের অন্তরে আল্লাহর ভয় আছে না নাই আছে জোরে না নাই আমাদের ইমান আছে না নাই যদি থাকে ওই ইমানদার ব্যক্তিদের মধ্যে আল্লাহর বান্ধা আবার দুই কিসিমের আল্লাহর বান্ধা আল্লাহর অলি আবার দুই শ্রেণীর এক প্রকারের অলি যারা নামে আজকের বোরা মসজিদ যিনি বোরা হুজুর হিসেবে পরিচিত উনি আল্লাহর কথা কোন ঠিক কে না হুজুর গাউ সে পাক আল্লাহর আমরা যেই সমস্ত অলি আল্লাহদেরকে মানি তারাও আল্লাহর আবার প্রকৃত পক্ষে আমরা যারা আজকের মাহফিলে বসে আছি আমরাও আল্লাহর বলে এটা কেমন কথা এটা আল্লাহ নিজেই কোরআনুল কেরিমে ফাইসালা করে দিয়েছে বড় করে বলি সুবাহান আল্লাহ একটু জিগির করিলা ইলাহা

ما في قلبي آه حسبي ربي ما في قلبي آه نور محمد صلى الله لا إله لا إله ভাই জানে বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না বলে বহু আমরা কেমনে যাব দয়া আল্লাহ দয়া করো দয়া

আবূ জাইল কেও বুজে শুনাইল কেও শুনে না দয়াল শুনাইল আই না শুনে নেসা হে মদিনা আলা ইলাহা ইল্লাহা ভাইজান কত সুন্দর মদিনা যার নাই কোন তুহুল না বলেন কত সুন্দর মদি আজারে নাই কোন মদিনার সাথে তুলনা আছে নাকি আপনাদের আওয়াজ কেমন যেন ছোট লাগতেছে বল খেলির মানুষের কি খিদা বেশি লাগছে আজকে পেটে কি খিদা বেশি শক্তি নাই আওয়াজ দেয়া বলুন মদিনার সাথে কারো তুলনা আছে ওই মদিনা যাইতে মন চাই কার কার একটু হাত উঠাইয়া দেখান দেখি সবার মন চাই তো ইয়ারসুল আল্লা জিন্দাবাদ ভালো জায়গা মদিনা ভালো লাগার জুড়ে ভালো জায়গা মদি আওয়াজ হচ্ছে না যাদের ভালোবাসার জায়গা মধিনা আপনারা কি জবান বন্ধ রাখতে পারবেন আর যদি অন্য কোনো জায়গা থাকে তাইলে তো সেটা ভিন্ন কথা তবে মদিনা যদি ভালোবাসার জায়গা না হয় ইমানদার হওয়ার কোন সুযোগ জোরে বলি ভালোবাসার জায়গা মদিনা বলেনি ভালোবাসার জায়গা মদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রাব্বানা ভালোবাসার বলেন ভালোবাসার জায়গা মদিনা মদিনা শরীর নুরের রে খজিনা মতিনাশ্বরি ফের নোরে রেখজিনা আর ছাড়া অন্য বুঝে না ভালোবাসার পিছনে সবাই জমান খুলে ভালোবাসা বাসার জায়গা মতি একদিন কবরে যাব কেউ তো যাবে না একদিন কবরে যাব কেউ তো যাবে না যাবে আমার সাহেব মদিনা ভালোবাসার মদিনা বলেন ভালোবাসার জায়গা মদিনা আমাদের সকলের অনেক বেশি গুণা আমাদের সকলের অনেক বেশি গুণা তাই হাবিবের কদমে ছারিবো না ভালোবাসার বাসার আ বলেন ভালোবাসার জায়গা ভালো লাগার এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রাব্বানা ভালোবাসার জোরে বলি মার হাবা মোটামুটি বোঝা যাচ্ছে যে এখন মাহফিলে মানুষ আছে কারণ পাশে কবরস্থান তো আওয়াজ না হলে আমার আবার ভয় লাগে যে আমি কি কবরস্থানের লোক নিয়ে কথা বলতেছি কিনা তাইলে সবাই একটু আমাকে সহযোগিতা করবেন তো আমি বলছিলাম যে এখানে আমরা যারা আসি ইমান তার আমরাও আল্লাহর অলি আর বোরা হুজুরও আল্লাহর ঘোষণাকার আল্লাহ বলেন আল্লাহু ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم পেহা খলি চিৎকার করে বলি সব আল্লাহ আল্লাহ ক আল্লাহ খলি দিনা আমানু তোমরা যারা ইমান এনেছো তোমরা হলা আমার বন্ধু তোমরা আমার ওলি তোমরা আমার বন্ধু তাহলে ইমানদারের বন্ধু আল্লাহ ঘোষণাকার আর আল্লাহ যখন ইমানদারের বন্ধু হয়ে যায় আল্লাহ বলে ই খুরি হুমিনা ঝুলুমা তখন আমি আমার বান্দাদেরকে আমার বন্ধুদেরকে অন্ধকার থেকে আলোর দিকে দাবিত করি বড় করে বলি সব আহান আল্লাহ অপর দিকে আল্লাহ বলে অল্লাধীন একাপানো আউলিয়া উহুমত ত গো তুই খুড়ি জুহুমিনা নুৰি ইলাস জোলো মাত আর কাফের যারা মোনাফিক বেঈমান মুশিক যারা শয়তানকে যারা বন্ধু বানায় ওই শয়তান তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায় ও লাইকা আর আর তারা হবে জাহান্নামের অধিবাসী উম ফিহা খলিদুন সেই জাহান্নামেই তাদের আবাসস্থল হবে চিৎকার করে বলি নাওজবিল্লাহ আমরা হইলাম ওলি কোন প্রকারের আম্মা সাধারণ ভাবে আমরা সবাই আল্লাহরুলি যেহেতু আমাদের ইমান আছে আলহামদুলিল্লাহ বলবেন না আরেকটা হয়েছে খাস যারা স্পেশাল আল্লাহরুলি তারা কারা আল্লাহ বলে আল্লাহ

তাদের কোনো ভয় নাই ফিল আখেরা আখেরাতে তাদের কোনো চিন্তা নাই তারা কারা আল্লাহর অলি যারা বড় করে বলি সোবাহান আল্লাহ তাহলে আল্লাহর অলিদের কথা কোরআনে আসে না নাই জোরে বলুন বোরা হুজুর উনি একজন আল্লাহর অলি ছিলেন তাতে কোনো সন্দেহ আছে কোন সন্দেহ আজকে যার সানে ফাতে উনি শুধু অলি না উনি অলিদেরও অলি কথা ঠিক না ওলিদের ওলি জিনি গাউ জমি জিলানি ওলিদের ওলি জিনি গাউ জমি জিলানি বাগে দাদে জনে মকুতবে রাবানি বলেন বাগে দাদে তুবে রাব্বা বংশ তোমার হাসানে হুসাইনি তুমি হইলা হসরতালি মা ফাতে মারে নয়নের মনি ভাঙা বলবেন না একটু দিদারে দেখাও তোমার উহে সে সামদানি একটু দিদার দেখাও তোমার উহে গও সে সমদানি বাঘে দাঁধে জনে ম কুতুবে রাবানি বলেন বাঘে দাঁধে জনে ম কুতুবে ওলি দেরো ওলি জিনি গাও সোলা জমি জিলানি ওলি দেরো ওলি জিনি গাও সোলা জিলানি বাঘে জনে মক তো বেহে ই বলেনি বাঘে জনে মক তো বেহে জোরে বলি না আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ তাইলে হুজুর গাউসে পাঁকের স্মরণে আজকে পা তেহে আজ দহম মাহফিল হুজুর গাউস পাঁক আমাদেরকে দেখি কি দেখে না দেখ এই আকিদা বিশ্বাস সবার আছে আমরা গাউসিয়া শরীফের ক্ষতম আদায় করি না ওইখানে দেখবেন কাসিদা শরীফের মধ্যে আছে নাজারতু ইলা বিলা দিল্লাহি জাম আন কাখর দালাতিন আলা হুকমিত্তি সালি সুবহানাল না ইলা বিলাদিল্লাহি জামান আমি আব্দুল কাদের যখন গোটা পৃথিবীর সমস্ত গ্রাম গঞ্জের দিকে নজর করি কাখর দালাতিনা আলা হুকমি তসালি পৃথিবীর সবকিছু বিদ্ধাঙ্গুলের মধ্যে সরিষার দানা রাখলে যেমন স্পষ্ট দেখা যায় সব সবকিছু আমি দেখতে পাই আল্লাহর ওলিদেরকে সেই ক্ষমতা পাওয়ার দিয়েছে কি কিন্তু আমার মতো টুপিওয়ালা দাড়িওয়ালা পাগড়িওয়ালা জুব্বাওয়ালা অনেক ভাই আছে এগুলো নিয়ে বাজে মন্তব্য করে আছে না নাই আমার আমরা ওই সমস্ত বাইদের সাথে তর্কে যাওয়া দরকার আমাদের শরীয়তের উৎস হলো কোরআন সুন্না ইজমা কিয়াস এই চারটার ভিত্তিতে আমরা যা পাইব তাই মানব কথা বলেন ঠিক কিনা তাহলে আহলে সুন্নাত অল রাখিদা যারা বিশ্বাস করি আমাদের আমরা অলি আল্লাহকে মানি অলি আল্লাহর মাজার শরীফ জিয়ারত করি অলি আল্লাহর পক্ষে কথা বলি এগুলো কোনো কারো বাপদাদার বানানো কিচ্ছা কাহিনী নয় এগুলো সব কোরআন সুন্না থেকে পাওয়া কথা কন ঠিক না আল্লাহ নবী বলেন إن من عباد الله لأناسا ما هم بأنبياء ولا شهداء يكفتهم الأنبياء والشهداء يوم القيامة بمكانهم من الله تعالى قالوا يا رسول الله تخبرنا منهم قال هم قوم تحابوا بروح الله على غير أرحام ولا أموال يتعاتونها فوالله إن وجوههم لنور وإنهم على نور لا يخافون إذا

ইবাদিল আল্লাহর এমন কিছু স্পেশাল বান্দা আছে যাদেরকে আল্লাহ এমন মর্যাদা দান করবে অথচ তারা নবী না তারা শহীদ না অন্যান্য নবী যারা শহীদ যারা তারা দেখি ঈর্ষান্বিত হবে আর বলবে এই বান্দারা কারা তারা তো নবী ওনা শহীদ না কিন্তু আজকে তাদের চেহারাগুলো নূরের মতো উজ্জ্বল হয়ে গেল আজিমুসান সিংহাসনের মধ্যে তাদেরকে বসানো হলো আমার নবী সমস্ত মানুষ যখন বিত সন্ত্রস্ত তখন তাদের কোনো ভয় নাই সমস্ত মানুষ যখন চিন্তিত তখন তাদের কোনো চিন্তা নাই সাহাবারা কইয়া রসুল আল্লাহ তারা কারা আমার নবী গো আমার উম্মতের ওই সমস্ত উম্মতেরা এবাদত বন্দি গিয়ে সাধনা করে যারা আল্লাহ আল্লাহ খুশি করেছে দুনিয়ার মানুষ যাদের প্রেমের পাগল পারা হয়েছে তারা আর কেউ না তারা হইল আমার উম্মতের ওলি যারা বড় করে বলি সোবাহান আল্লাহ আদিসের শেষাংশে তারপরে আল্লাহ নবী সে আয়াতটুকু তেলাওয়াত করেছে যে আলা ইন্না আউলিয়া আল্লাহিলা খৌফনা আলাইহি মলাহুম খবরদার সাবধান আল্লাহর বন্ধু যারা আল্লাহর অলি যারা তাদের দুনিয়াতে ভয় নাই আখেরাতে তাদের কোনো চিন্তা নাই তাইলে অলি আল্লাহর কথা কোরআন হাদিসে আছে না নাই এটা আওয়াজ দেয়া বলুন আছে না নাই এই জন্য হালে সুন্নত পল জামায়াত রাকিদা আমরা যারা বিশ্বাস করি আমরা অলি আল্লাহর পক্ষে কথা বলি এখন আপনি বলবেন যে অলি আল্লাহর পক্ষে কেন কথা বলেন অলি আল্লাহর পক্ষে কথা বললে নবিরাসুলদের কথা বললে এই কথাগুলো করান হাদিস থেকে আসে তাছাড়া হলো জিকরুল আম্বিয়া ইমিনাল ইবাদাতি ও জিকরুল সলেহীন মিনাল কফারাতি যেখানে নবী আলহি সালামদের আলোচনা হয় সেটা আবাদতের মধ্যে সামিল হয় আর যেখানে আল্লাহর অলিদের আলোচনা হয় সেটা গোনাহের কাফফারা হয় তাহলে আমাদের গোনা আছে না নাই আওয়াজে বোঝা যা বোয়াল খালি মানুষের গুণা নাই আরে জোরে বলুন আমাদের গুণা আছে না নাই তাইলে আমাদের গোনা মাফের অন্যতম কারণ আজকের শিরোনাম হয়তো আলোচনা হবে পেয়ারা রাসুলের না হই আলোচনা হবে সায়ন সে বাগদাদের অলি আল্লাহদের দুইটাই আমাদের বাস্তব জীবনের প্রয়োজন কথা বলেন ঠিক না তাইলে আল্লাহ বলে ওহি মানদারে রাখ হাক্ক তো কতিহি আমি আল্লাহকে ভয় করার মতো বই করো প্রথমে বলেন ইত্তাকুল্লাহ আমি আল্লাহকে বই করো তারপরে আল্লাহ তাকিদ দিয়া বলে বই করার মতো বই করো তার মানে মুখে শুধু বললাম আল্লাহকে বই করি বাস্তবে গোনাহের কাজের মধ্যে সম্পৃক্ত হয়ে গেলাম তাহলে বোঝা গেল কথা আর কাজে মিল নাই কথা কোন ঠিক কি না আমাকে একটু সহযোগিতা করেন আমাদের এই সমাজে বিশেষ করে এই বর্তমান প্রেক্ষাপটে সারা বাংলাদেশে মারামারি আছে না নাই কাটাকাটি খুন খারাপি রাহাজারি হত্যা গুম জেনা বেবিচার মানুষকে অন্যায়ভাবে নির্যাতন করা মানুষকে হয়রানি করা মদ খাওয়া জোয়া খেলা এই সবটুকুন আছে অথচ দুঃখজনক হলেও সত্য বিরানব্বই পার্সেন্ট মুসলমান আমাদের এই কান্টিতে জমিনের প্রত্যন্ত এলাকায় জাগা জাগায় যাদের জীবন আদর্শ থেকে শিক্ষা নিলে আমাদের প্রত্যেকের জীবন হওয়ার কথা ছিল ফুলের মতো পবিত্র কথা বলেন ঠিক কিনা এখন শুধু নির্বাচন আসলে স্লোগান আসে অমুক বাইয়ের চরিত্র ফুলের মতো কিন্তু তার পরেরটা তো সবাই জানেন বলেন না আর কি নামাজ পড়েন না এক অক্ত তো নামাজ না পড়লে কি জীবন চরিত্র সংশোধন হবে একটু জোরে বলুন হবে কিসের আমাদের এত ক্ষমতা দ্বন্দ্ব পাওয়ার যশ খ্যাতি জনপ্রিয়তা নিয়ে আমরা এতটাই পাগল হয়ে গেলাম অন্ধকার কবরের কথা বলে গেলাম পরকালের কথা বলে গেলাম দুনিয়া যার যত বেশি আছে আরও কি করে বেশি বৃদ্ধি করা যায় এই প্রতিযোগিতা আমাদের সমাজে আছে না নাই الله النبي ولن سيأتي على أمتي زمان يحبون الخمسة وينسون الخمسة يحبون الحياة وينسون الموت يحبون الدنيا وينسون الآخرة يحبون القصور وينسون القبور يحبون المال وينسون الحساب يحبون المخلوق وينسون الخالق জোরে বলি আল্লাহ আকবর ও চিরি এমন একটা সময় আসবে আমার উম্মত গুলো দুনিয়ার পাঁচটা জিনিসকে ভুলে যাইবে আর পাঁচটা জিনিসকে তারা মহাব্বত করবে যে পাঁচটা জিনিসকে যারা ভুলে যাইবে ওই পাঁচটা জিনিসই তাদের বেশি বেশি স্মরণ থাকা দরকার জোরে বলি সোবাহান আল্লাহ মনোযোগ আসেনি আপনাদের এই পর্যন্ত যা বলছি বুঝতে কি অসুবিধা হচ্ছে কোনো একটা কথা কি আপনার মনে হচ্ছে যে বানোয়াট বলা হচ্ছে আলহামদুলিল্লাহ যতক্ষণ কথা বলবো হাদিসের বাহিরে কোনো কথা থাকবে না একটু মনোযোগ দেন প্রধান মেহমানে আলা আসলে আমি ছেড়ে দিব আমার অভ্যাস ছোট হোক বড় হোক সিনিয়র হোক জুনিয়র হোক স্টেজে যখন নেক্সট বক্তা চলে আসে আমি এক মিনিটে কথা শেষ করি কেউ আমাকে তখন টুকেন দে হোজুর আরও আধা ঘন্টা করেন এক ঘন্টা করেন আমি বলছি তাইলে ওনাকে কেন আনেন ওনাকে আনা মানি আমি ছেড়ে দিব এটা আমার ব্যক্তিগত অভ্যাস তো এই জন্য হুজুরকে ওইখানে দেখলি আমি গুছাইয়ে ফেলবো বিরক্ত হচ্ছেন না তো এই হাদিসটাতে গুরুত্বপূর্ণ পাঁচটা শিক্ষা নেন আমি জানি না শেষ পর্যন্ত বলা যাবে কি না তবে চাইলে পাঁচটা এক মিনিটও বলা যায় এক ঘন্টাও বলা যায় কথা বলেন ঠিক না এক নম্বরে আমার নবী কো আমার উম্মত গুলু উম্মতের জন্য আমার আফসোস হয় এমন একটা সময় আসবে এমন একটা সময় আসবে তারা দুনিয়ার হায়াত কে ভালোবাসবে মরণের কথা তারা বলে যাইবে কথা বলেন ঠিক কি না আজকের এই সমাজে এমন কোন দিন নাই এমন কোন মুহূর্ত নাই সকাল সন্ধ্যা আবার বৃদ্ধ বনিতা যে কোনো সময় যে কেউ আমাদের কাছ থেকে চলে যাচ্ছে ফেসবুকটা খুলতে দেরি কয়েকটা মৃত্যুর খবর পাইতে দেরি হয় না কথা কোন ঠিক কি না তারপরও আমরা দুনিয়া নিয়ে পাগল কার কার দুনিয়ার যশ খেতে বেশি করা যায় ধন সম্পদ কার কার বেশি করা যায় জনপ্রিয়তা কার চেয়ে কার বেশি করা যায় বিল্ডিং একটার মালিক হলে কি করে আরও তিনটা করা যাবে শহরে একটা বাড়ি হলে আরও কেমনে দুইটা করা যাবে উপার্জন হালাল না হারাম ওইগুলোর কোনো খোঁজ খবর নাই শুধু দুনিয়া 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 নিয়ে আমরা পাগল হয়ে গেলাম হায়াতকে কি করে লম্বা করা যায় বাংলাদেশের চিকিৎসা শেষ করে থাইল্যান্ডে সিঙ্গাপুরে নামি দামি মাউন্ট এলিজাবেথ হাসপাতালে গিয়া ডাক্তাররে বলে যত টাকা লাগে আমার হায়াতকে আগে বালায় করে দাও আমাকে সুস্থ করে দাও কিন্তু চিরন্তন সত্য হলো একশো বছর দেড়শো বছর বাঁচলেও আপনাকে আমাকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে কথা বলেন ঠিক কি না বাঁচার কোনো সুযোগ আছে আল্লাহ বলেন সকরাতুল মাউতি বিল হাক্কি মিনহু ও আমার বান্দা যে মরণ থেকে তুমি বাঁচার জন্য তালবাহানা করো বাঁচার কোন সুযোগ নাই হায়াত যখন শেষ হয়ে যাবে তোমাকে আল্লাহর ডাকে সারা দিয়ে চলে যেতে হবে ইদা আজালুহুম লা ইস্তা আখিরুনা ولا يستقدمون الله اكبر بلوين পিছনের কদমটা সামনে দেওয়া যাবে না ডানের কদম বামে দেওয়া যাবে না বামের কদমও ডানে দেওয়া যাবে না হায়াতের বাজেন শেষ মুহূর্তের মধ্যে মালাকুল মৌত আজরাইল আলাইহি সালাতু ওয়াস এসে আপনাকে আমাকে পাকরাও করে ধরবে এক সেকেন্ড সময়ও দিবে না অনেক সময় দেখা যা বাবার বয়স নব্বই সন্তানের বয়স তিরিশ বাবার আগে সন্তান আল্লাহর ডাকে সারা দিয়ে চলে যায় আছে না নাই আরেকটু জোরে বলুন ما تكون يدرككم الموت ولو كنتم في بروج مشيدة الله أكبر بلن মরণ থেকে যতই পালাও মরণ তোমাই লইবি গিরি যদিও সোদর আকাশ পানে পালাও সেতাই লাগিয়ে সিরি ও মুসলমান দুনিয়াতে আসার সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নাই বাবার আগে সন্তান চলে যায় মার আগে মেয়ে চলে যায় দাদার আগে রাতি চলে যায় সুতরাং যেই দুনিয়াতে এক সেকেন্ড থাকার কোনো আশা ভরসা নাই মাহফিলটা শেষ করেন আপনি আমি বাসায় যাবো সেই গ্যারান্টি দেওয়ার মতো কেউ আর একটু বলুন আছে নাকি যদি এতটুকুন গ্যারান্টি না দিতে পারি কিসের জন্য আমাদের এত লুটপাট কিসের জন্য আমাদের এত অহংকার কেন দিবালো কি স্পষ্ট আরেক বাইকে আমি